আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, হঠাৎ করে আরও কমে গেল পেঁয়াজের দাম। পুরাতন যে পেঁয়াজগুলো ছিল সে পেঁয়াজটি আপনারা যেমনটা দেখেছিলেন যে সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজগুলো 4000 টাকা এবং 4000 টাকার নিচে ছিল, কিন্তু সেই পেঁয়াজটি বর্তমানে এখন বাজার কমে প্রায় 3300 টাকার মতো চলে এসেছে। কিন্তু হঠাৎ করে আরও এতটাই কমে গেল পেঁয়াজের দাম। কী কারণে কমে গেল এতটাই পেঁয়াজের দাম, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী পেঁয়াজের যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। পুরাতন পেঁয়াজের চাহিদা বরাবরই বাজারে ভালো রয়েছে। আপনারা যেমনটা জানেন যে এই পুরাতন পেঁয়াজই সর্বোচ্চ বাজারে বেচা কেনা হয়েছিল 6000 টাকার ওপরে, 6000 6500 টাকা এরকম বিক্রি হয়েছিল। কিন্তু সময়ের ব্যবধানে সেই পেঁয়াজই এখন বিক্রি করা হচ্ছে 3300 টাকা। এর একটি মাত্রই কারণ হলো পুরাতনের মাঝে নতুন পেঁয়াজের ছোঁয়া। নতুন পেঁয়াজ আসছে বাজারে, সেই কারণে পুরাতন পেঁয়াজের আমদানিগুলা বেশি হওয়ার সত্ত্বেও দাম বাড়ছে না। আর যেহেতু এখনও দাম বাড়তেছে না, ভবিষ্যতেও পুরাতন পেঁয়াজের দাম আর বাড়ার সম্ভাবনা নেই, কারণ আস্তে আস্তে প্রচুর পরিমাণে নতুন আমদানি হচ্ছে পেঁয়াজ। আর নতুন পেঁয়াজ যদি অ্যাভেলেবল আমদানি হয় সেহেতু পুরাতন পেঁয়াজের দিকে আর কোনো চাহিদা থাকবে না। আর যদি তাই চাহিদা না থাকে তবে বর্তমানে যে বাজার আছে আরও কমে আসবে পেঁয়াজের বাজার। এবং নতুন পেঁয়াজগুলো আপনারা সামনে কিছু দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটি বর্তমানে বাজারে পাইকারি হিসেবে বেচা কেনা হচ্ছে 2600-2700 টাকা মন। অর্থাৎ পুরাতন পেঁয়াজের বাজারগুলো যে বেশি ছিল তার থেকে নেমে এসে প্রায় নতুন পেঁয়াজের মতো বাজার যাচ্ছে। তবে নতুন পেঁয়াজগুলো বাজারে অ্যাভেলেবেল থাকলে পুরাতন পেঁয়াজের অবস্থা আরও খারাপের দিকে যাবে। তো দর্শক, আজকের মতো এই ছিল পেঁয়াজ নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।